জয়নগর মজিলপুর পায়রার হাট, এখানে রয়েছে
ডিম বাচ্চা গ্যারান্টি।
কালবোমা আছে,
কালা সবুজ।
কালদম পায়রা নর রয়েছে,
লাল শিরা, হ্যাঁ লাল শিরা, ওইটা নর, এটা মাদা। হ্যাঁ, এই দুটো পেয়ার আছে।
ছাড়বে ক টাকায়?
এটা কামাখ্যার আছে, মাদি পায়রা,
মাদি পায়রা আছে।
এ দুটো আন্দার পায়রা আছে, এক পেয়ার আছে।
আচ্ছা, অনেকগুলোই রয়েছে, খুব সুন্দর দেখতে। দেখুন। নমস্কার বন্ধুরা, আমার জগৎ ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক স্বাগত, আর আমি শাশ্বত রয়েছি আপনাদের সাথে। বন্ধুরা, আজকে চলে এসেছি জয়নগর গঞ্জের পায়রার হাটে। দেখে নেবো এই মুহূর্তে এখানে কি কি পায়রা রয়েছে, কোন কোন পায়রার কি কি দাম, সমস্ত কিছু তথ্য এই ভিডিওতে রাখবো। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন বন্ধুরা। তো এইটা হলো জয়নগর মজিলপুর পায়রার হাট। হাটটা কবে কবে বসে, কি কি পায়রা আছে, কিভাবে এই হাটে আসবেন, সমস্ত কিছু তথ্য আপনাদের রাখবো। তার আগে দেখি কি কি পায়রা এই মুহূর্তে রয়েছে, একটু দেখে নিই। দেখুন, এখানে প্রচুর পায়রার কালেকশন রয়েছে। এখানে প্রচুর ভিড় হয় পায়রার মার্কেটটাতে। একটু মার্কেটটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এখানে সব পায়রা বসেছে, পরপর পরপর পায়রা বসেছে। এখানেও রয়েছে, ওদিকটাতেও প্রচুর পায়রা রয়েছে। ব্যবসায়ীদের সাথে কথা বলবো কোনটা পায়রার কি দাম আছে। দেখুন, প্রচুর পায়রার কালেকশন রয়েছে। এখানে ব্যবসায়ী আছে যিনি, দাদা হাওড়ি হাটে দেখেছিলাম এই দাদা। তো আমাদের দুটো একটা পায়রার দাম একটু বলবেন?
কালবোমা আছে, 12,000 টাকা দাম, 10,000 টাকা বিক্রি হয়।
12,000 টাকা দাম, 10,000 টাকা পেয়ে যাবেন। আমরা ডিসপ্লেতে নাম্বার দিয়ে দেবো, দাদার নাম্বার। দেখি ভালো করে আরো দেখিয়ে দিই, চোখটা একটু দেখিয়ে দিই। এটা মাদা রয়েছে,
নর আছে,
এটা নর রয়েছে। 10,000 টাকা হয়ে যাবে।
হ্যাঁ, 10,000 টাকা হয়ে যাবে।
আচ্ছা, দাদার সংগ্রহে প্রচুর পায়রা আছে। হাওড়ির হাটের ভিডিওতে দাদাকে আমরা দেখিয়েছিলাম, উনি প্রত্যেক হাওড়ির হাটেও বসেন। দাদা, কি কি পায়রা আপনার কালেকশনটা আছে?
কালদমা আছে, কালশিরা আছে, পশ্চিমা আছে, ম্যাড্রাস আছে, বিভিন্ন আইটেমের কোয়ালিটি পায়রা রয়েছে।
আচ্ছা, কোনগুলো কি রেট আছে যদি একটু দুটো একটা আমাদেরকে দেখান।
এই দুটো ফুল শিরা।
এ দুটো ফুল শিরা রয়েছে, পেয়ার আছে তাই তো?
হ্যাঁ, দুটো পেয়ার আছে, নর মাদা পেয়ার আছে।
কি কি রেট রেখেছেন এটা?
এ দুটো 2000 টাকা পড়বে, 3000 টাকা দাম হয়, 2000 টাকায় পাবে।
2000 টাকা হয়ে যাবে।
হ্যাঁ।
তো আর কি রয়েছে দাদা?
কালদম আছে, এ দুটো কালপোড়াই আছে।
কালপোড়া আছে তাই তো?
হ্যাঁ, এক পেয়ার আছে।
চোখটা দেখিয়ে দিই আপনাদেরকে, পেয়ার আছে, কালপোড়া আছে। কি রেট রেখেছেন এটা?
এ দুটো 2000 টাকা পড়বে, এও 2000 টাকা পড়বে, 3000 টাকা দাম।
2000 টাকা পেয়ার, 2000 টাকা।
কালপোড়া পায়রা, হ্যাঁ, এক পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি।
অ্যাক্টিভ আছে অনেক।
এটা বিস্কুট কালার পায়রা আছে,
বিস্কুট কালার পায়রা আছে,
হ্যাঁ, এ পায়রাটার দাম হচ্ছে কি 1000 টাকা।
1000 টাকা দাম আছে।
এ দুটো আন্দার পায়রা আছে, এক পেয়ার আছে।
আচ্ছা, এক পেয়ার রয়েছে।
হ্যাঁ,
কি দাম রয়েছে এটা?
এ হচ্ছে গিয়ে 4000 5000 টাকা করে দাম, এখানে এলেন 3000 টাকা হয়ে যাবে।
যদি কেউ চ্যানেল দেখে ফোন করে তাহলে 3000 টাকা পেয়ে যাবে পেয়ার,
হ্যাঁ হ্যাঁ, 3000 টাকা পেয়ে যাবে, 2500 টাকায় করে দেওয়া যাবে।
2500 টাকা ছাড় হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওই পর্যন্ত হবে। এ আছে ম্যাড্রাস পায়রা, চোখের কোয়ালিটি দেখুন।
আর ম্যাড্রাস পায়রা।
হ্যাঁ, এরকম কোয়ালিটি ম্যাড্রাস নিতে গেলে আমাদের কাছে 600 700 800 টাকার মধ্যে হয়ে যাবে।
আচ্ছা,
নোয়ার মাদা ভালো ভালো, এক সিঙ্গেল সিঙ্গেল দাম বলছি, ঠিক আছে। একটা পড়ে যাবে 500-600 টাকা করে পিস। চোখের
আচ্ছা, যদি কেউ ধরুন আপনাদের এই কালেকশন দেখে ফোন করে, সে যদি পছন্দ হয় বারুইপুর পর্যন্ত কি তাকে দিয়ে দেওয়া যাবে?
হ্যাঁ, আমাদের মধ্যপুর স্টেশন বন্ধ এলে হয়ে যাবে, জয়নগরের পরের স্টেশন।
দেখুন প্রচুর পায়রা রয়েছে।
এখানে পিলা চোখের ম্যাড্রাস আছে, পিলা চোখের এগুলো ওড়াই কবুতর হবে, ওড়াই কবুতর মানে বেশিরভাগটা বেশি উঠবে, কিন্তু এদের চোখের কোয়ালিটি হলুদ টাইপের থাকবে।
চোখের কোয়ালিটি দেখিয়ে দিই,
হ্যাঁ, চোখের কোয়ালিটি কিন্তু হলুদ, কিন্তু এসব পায়রা দমের হয়, ঠিক আছে।
হলুদ টাইপের।
4 ঘন্টা 5 ঘন্টা করে রেজাল্ট।
বাজি আছে ভালো।
হ্যাঁ,
কি দাম রেখেছেন এটা?
এটা হচ্ছে কি 800 টাকা জোড়া।
তো দাদার সংগ্রহে অনেক পায়রা আছে, আমি স্ক্রিনে আপনাদের নাম্বার দিয়ে দেবো, আপনারা দাদার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন এই সমস্ত কালেকশন নেওয়ার জন্য।
এই দুটো আছে, ওই একই কোয়ালিটির পায়রা, 5-6 ঘন্টা করে রেজাল্ট আছে।
এটাও হলুদ চোখ তো?
হ্যাঁ, এগুলো হলুদ চোখ, কিন্তু পায়রার যে জাত ভালো।
জাত ভালো আছে,
হ্যাঁ, এখানে 6 ঘন্টা 7 ঘন্টা করে এদের রেজাল্ট আছে।
বাজি আছে।
হ্যাঁ,
কি দাম রেখেছেন?
এ 600 টাকা জোড়া, 700 টাকা জোড়া এরকম।
দেখুন আপনাদের দেখিয়ে দিই চোখটা একবার ভালো করে, একদম অ্যাক্টিভ আছে।
হ্যাঁ দেখেন এক পেয়ার।
হুম
কোথায় বাড়ি তোমার? এই দুটো আছে, এটা নর আছে, ডানাতে নর, বাঁহাতে মাদি আছে।
হুম হুম মাদি আছে,
এই দুটো এক পেয়ার হবে, 700 টাকা 600 টাকার মধ্যে পেয়ে যাবে।
পেয়ার পেয়ে যাবে।
হ্যাঁ, সবুজ পায়রা।
সবুজ পায়রা,
এই চোখের কোয়ালিটি দেখে নিন।
চোখের কোয়ালিটিটা একবার দেখুন, এটারও চোখের কোয়ালিটিটা নর আছে,
হ্যাঁ, এটা নর আছে।
চোখের কোয়ালিটি একবার দেখুন। 600 টাকা 700 টাকা পেয়ার আপনারা পেয়ে যাবেন,
হ্যাঁ, এখানে এলে অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওই তো ইউটিউবার চলে যায়।
দেখুন এখানে রয়েছে পায়রা,
দুটো কালা সবুজ আছে,
এটা কি আছে?
কালা সবুজ
অ্যাক্টিভ আছে, এই চোখটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। পেয়ার আছে, কি রেট রেখেছেন এটা?
1000 টাকা।
আর কি আছে?
আর এমনি গিরিবাজ পায়রা আছে,
গিরিবাজ পায়রা কি কি রেট আছে?
আছে এইসব পেলে পায়রাগুলো 300 টাকা পিস। এই একটা কালো পাওয়া আছে 1000 টাকা পিস, এই একটা আছে 1000 টাকা পিস।
আচ্ছা, তো আপনারা যারা এই হাটে আসতে চান তারা হাওড়া থেকে যারা আসবেন তারা হাওড়া থেকে শিয়ালদা আসতে হবে, শিয়ালদা থেকে নামখানা অথবা লক্ষ্মীকান্তপুর লোকাল ধরতে হবে, ধরে আপনাকে জয়নগর স্টেশনে নামতে হবে, জয়নগর মজিলপুর স্টেশনে নামতে হবে এবং জয়নগর মজিলপুর থেকে আপনি অটোতে বা টোটোতে গঞ্জের হাট বলে পৌঁছে দেবে আপনাকে। সপ্তাহের প্রত্যেক মঙ্গলবার এবং শুক্রবার এই হাট
সোমবার, শুক্রবার, সোম শুক্র।
আজকে কি, হ্যাঁ, সপ্তাহের প্রত্যেক সপ্তাহে সোম এবং শুক্রবার এই হাট বসে। সকাল 6টা থেকে শুরু হয়, 9টা 10টা পর্যন্ত মোটামুটি পায়রার হাট চলে। অন্যান্য হাট এখানে সারাদিন চলে, কিন্তু 9টা 10টা পর্যন্ত এই পায়রার হাটগুলি চলে। তো ভিডিওর এখন অনেক কিছু বাকি আছে, চলুন দেখতে থাকুন।
বিক্রি জিনিস কারোর দেখায় না।
এটা কি আছে? ওই কালদমা সেটটা
হ্যাঁ, এই দুটো আছে। হ্যাঁ, একই দাম 600 টাকা। বল
দুটোই মাদি নাকি?
কোনটা?
না এক সেট?
এই দুটো সেট আছে, ওই নর, এই নর, ওই মাদা।
দেখি দেখি সেট কি দাম আছে?
সেট 1200 টাকা।
কম কি হবে?
কম নেই ভাই।
এটা লাল শিরা তো?
হ্যাঁ, লাল শিরা, ওইটা নর, এটা মাদা, এই দুটো 1200 টাকা
এই দুটো এক সেট?
এক সেট, 600 টাকা করে পিস।
আচ্ছা, কম হবে না?
কম হবে কেন হবে? কম হয় নাকি?
এটা এটা এই দুটো কি এক সেট নাকি?
পায়রার দর দস্তুর চলছে, দাম চলছে।
না, এটাও মাদি, ওটাও মাদি।
এই মাদি দুটো এক সেট হলে ভালো হতো।
না, হ্যাঁ, এই দুটো পেয়ার আছে 1200 টাকা পিস, এই জোড়া পেয়ার 1200 টাকা, 1000 টাকা হলে বিক্রি আছে।
দাদা একটু পেয়ারটা দেখিয়ে দিন আমাদেরকে। হুম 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 বিক্রি আছে।
হ্যাঁ, দেখি
চোখটাও দেখিয়ে দিই। কালদমা আছে।
হ্যাঁ, এই কালদমা
কালদমা এটা কি দাম আছে ভাই?
এটা 1500 টাকা, 1500 টাকা পিস।
এটা 2000 টাকা।
এটা কালদমা না, জোড়া সিঙ্গেল
1500 টাকা পিস। এই জোড়া নাই, সিঙ্গেল। পায়রার চোখের লাইন ভালো।
হুম, চোখের লাইন ভালো,
হ্যাঁ, পায়রার চোখের লাইন ভালো, চোখের লাইন ভালো। পায়রার বডিটা খুব একটা ভালো নেই, পায়রার বডিটা খুব একটা ভালো নেই।
বডি, তুফান বডি।
এটা কি পিওর কালদমা? এটা পিওর না,
এটা কত দিতে হবে ঠিকঠাক বল। বল, আমি উল্টো পাল্টা বলি না রে।
এটা পিওর না।
হ্যাঁ, আজ নয় কাল আমি বেচবো ভাই, বেটি বলে দাম।
আচ্ছা, এটার কি দাম আছে? এই পায়রাটা ভালো,
এটা 700 টাকা, এটা চিনি পায় না।
মানে ইয়ে ছাড়বে ক টাকায়?
ছাড়বো কটা কাস্টমার দাম বলবে ছাড়বো, কাস্টমার বললে তো আমি তো বললাম তো 700 টাকা।
হ্যাঁ, মানে কম কি হবে
কম তুমি বলো, কম কম কি হবে? তাহলে তো আমি বলবো না, আমি বলবো না, তোমার আগে দাম বলো।
বলবে তো, কম কি হবে? 700 টাকা তাই তো?
হ্যাঁ,
না, এ পায়রাটা ভালো।
ভালো পায়রা।
হ্যাঁ, ভালো পায়রা।
আপনি কি কিনতে এসছেন?
আমি কিনতে এসেছি, আমি এসেছি মাধবপুর থেকে, এই বিরিশারপুর কলেজ, ওইখান থেকে।
কোথায় থেকে এসছেন? মাধবপুর থেকে। আচ্ছা, মানে দেখুন এখানেও পায়রা বসেছে, এখানেও প্রচুর পায়রা বসেছে।
যন্ত্রণা এবং যে ব্যথা, হাড়ের যে যন্ত্রণা,
আর এই দাদা নিয়ে বসেছে। কি পায়রা আছে?
খেলতে গিয়ে এবং যে ব্যথাতে আপনি কষ্ট পাচ্ছেন, প্রত্যেকের 4টে জিনিস করবেন,
আমার এই কামাখ্যার আছে আর একটা নীল দমা আছে।
আচ্ছা,
টোটালি ব্যথাটাতে আপনি মুক্তি পাবেন। যেখানেই ব্যথা দিনে দুবার করে লাগিয়ে দিবেন।
এটা কামাখ্যার আছে,
অতিরিক্ত শিরার যন্ত্রণায় কষ্ট হচ্ছে, আসুন।
মাদি পায়রা।
মাদি পায়রা আছে।
হ্যাঁ,
বাতের ব্যথা এবং চোট মচকার ব্যথায় কষ্ট পেলে দিনে দুবার করে ইউজ করবেন।
কি দাম রেখেছেন এটা?
1500 টাকা দাম রেখেছি,
1500 টাকা। পেয়ার নেই, মানে সিঙ্গেল আছে।
সিঙ্গেল আছে।
বিভিন্ন ট্যাবলেট বা ক্যাপসুল ইনজেকশন ব্যবহার করে যে ব্যথাকে আপনি ক্লিয়ার করতে পারছেন না, 4টে দিন ব্যবহার করুন।
আর কি রয়েছে?
আর একটা নীলধমা আছে,
যে কোনো বাত ব্যথাতে আপনি দিনে দুবার করে লাগিয়ে দিন, যেখানেই ব্যথা দিনে দুবার করে লাগিয়ে দিন।
নীলদমা আছে,
এটা নর পায়রা,
নর পায়রা রয়েছে। কি দাম আছে এটা?
এটার দাম আছে 400 টাকা।
লাগাও, লাগালেই চাকা
400 টাকা। দেখিয়ে দিই আপনাদেরকে ভালো করে একবার।
লাগিয়ে ভালো করে ঘষে ধুয়ে মুছে দেবে।
দেখুন এখানেও রয়েছে,
অতিরিক্ত বাত এবং
এখানে।
কালদমা আছে, ম্যাড্রাজি আছে, কালদমা আছে, ম্যাড্রাজি আছে, কিছু গিরিবাজ পায়রা আছে, সবুজ পায়রা আছে নিচে এক পিস।
হ্যাঁ,
ওইখানে দুটো টেডি পায়রা ছিল, ভিডিও করতে পারে ওই সাবিরের কাছে।
কই?
এটা এই 1000 টাকা দাম আছে, এগুলো 500 টাকা, এগুলো 300 টাকা।
300 টাকা দাম আছে, 200 টাকা দাম আছে। দেখুন ভালো সব অ্যাক্টিভ আছে পায়রাগুলো, অ্যাক্টিভ আছে। তলায়ও আছে।
তলায়, হ্যাঁ, তলায় তলায় সবুজ পায়রা আছে, 1000 টাকা দাম আছে।
1000 টাকা দাম আছে।
জিরা বাচ্চা আছে, 400 টাকা পেয়ার আছে।
জিরার বাচ্চা 400 টাকা পেয়ার। দেখুন, আর এই কালোটা
তলাটা 1000 টাকা।
1000 টাকা দাম আছে। এগুলো রয়েছে খরগোশের,
এগুলো 600 টাকা জোড়া আছে।
এখানে রয়েছে খরগোশের বাচ্চা। এটা কত দিনের বাচ্চা আছে এগুলো?
এটা 1.5 মাসের বাচ্চা আছে।
আচ্ছা, একে গিয়ে মানে জোড়া কি দাম রেখে?
হ্যাঁ, পেঁয়াজ সেট আছে 600 টাকা জোড়া।
সেটাই তো বলছি। দেখুন খরগোশের বাচ্চা খুব সুন্দর দেখতে, 600 টাকা জোড়া। এ দেখুন গেনি পিগের বাচ্চা রয়েছে, দারুণ দেখতে।
হ্যাঁ, গেনি বিকির বাচ্চা আছে 800 টাকা জোড়া, 600 টাকায় পাবে।
800 টাকা জোড়া, 600 টাকা পাবেন। এটা কি ধাড়ি না বাচ্চা রয়েছে?
বাচ্চা বাচ্চা, হ্যাঁ।
বাচ্চাই রয়েছে, খুব সুন্দর দেখতে। দেখুন আপনারা এগুলো নেওয়ার জন্য দাদার সাথে যোগাযোগ করতে পারবেন, আমি স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দেবো। এছাড়াও বিভিন্ন জিনিসপত্র নেওয়ার জন্য এই ধরনের
লক্ষা, মুখী, সিরাজ, দামি দামি হাই কোয়ালিটি পায়রা যা চাইবে পেয়ে যাবে।
সমস্ত কিছু পেয়ে যাবে।
হ্যাঁ।
এই জয়নগর মজিলপুর মিত্রগঞ্জের এই হাট, তো এই হাটে অনেকক্ষণ ছিলাম, বিভিন্ন ব্যবসায়ীর সাথে কথা বললাম, বিভিন্ন পায়রার কি দাম সেগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এমন নতুন নতুন ইউনিক ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আজকেকার মতো শেষ করছি এখানে, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।